তো একটু
লেখছি তো, এই নাম দিলে হাত।
বিএনপির কেন্দ্রীয় সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামানের পক্ষ থেকে ঈদ উপহার সামগ্রী বিতরণ। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার নিজ এলাকায় অসহায় মানুষদের মাঝে এই ঈদ সামগ্রী বিতরণ করেন কামরুজ্জামান রতন। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন তার সহধর্মিণী ও স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। স্থানীয় বিএনপির নেতাকর্মীদের সাথে কথা বলে জানা যায়, কামরুজ্জামান রতনের পক্ষ থেকে প্রায় কয়েক শতাধিক অসহায় মানুষের মাঝে ঈদ উপহার সামগ্রী হিসেবে লুঙ্গি, শাড়ি, থ্রি পিস উপহার হিসেবে প্রদান করা হয়।
আবার দাঁড়াইলেন কি লেগে? এদিকে আসেন।
নাম লেখছি সে তানজিলা। হ্যাঁ, তারপর হচ্ছে গিয়া রাবেয়া, জেসমিন, ফাহিমা, মরিয়ম, ফরিদা, পারভিন।